হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রোওয়ার্ল্ডে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব 1431 সাল যে নতুন বাংলা বছর শুরু হতে যাচ্ছে, সেই নতুন বাংলা বছর বা সেই নববর্ষে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে, অর্থাৎ তাদের এই নতুন বছরটা 1431 সাল নতুন বছরটা বৃষলগ্ন বা বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, তাদের ভাগ্যে কি ভালো মন্দ আছে, কি আপস ডাউন, তাদের কর্মক্ষেত্র, তাদের এডুকেশন, তাদের হেলথ, তাদের বিবাহিত জীবন, তাদের ইকোনমিক দিক, সমস্ত ব্যাপার নিয়ে পুঙ্খানুপুঙ্খ চুলচেরা বিশ্লেষণ, আলোচনা এবং বিচার আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি 1431 সাল বৃষ রাশি বা বৃষলগ্নে কেমন যাবে। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি আমার চ্যানেলকে আপনারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন বা যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন আমার প্রোগ্রামগুলোকে, লাইক করেছেন, কমেন্টস করে আমাকে উৎসাহিত অনুপ্রাণিত করেছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। শুরুর প্রথমেই যে জিনিসটা দেখার সেটা 1431 সালে নতুন বছর বাংলা বছর যখন শুরু হচ্ছে, সেই শুরুর সময় আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো অদ্ভুত ধরনের গ্রহগত কম্বিনেশন হয়ে আছে। এক তো কুম্ভ লগ্নে শনি মঙ্গল বসে একটা শনি মঙ্গল যোগ করে রেখেছে। মীন রাশির ক্ষেত্রে বা মীন রাশির ঘরে শুক্র এবং বুধ বসে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে এবং মেষ রাশিতে বৃহস্পতির সাথে রবি গিয়ে বসে একটা রবি বৃহস্পতির যোগ সৃষ্টি করছে। তাহলে স্বভাবতই এখন প্রশ্ন আসবে যে বৃষ রাশি বা বৃষ লগ্নের যারা জাতক জাতিকা আছে, এই গ্রহ কম্বিনেশন দিয়ে যখন বছর শুরু হতে যাচ্ছে তখন তাদের কি হতে চলেছে, তার কি প্রভাব তাদের উপর পড়তে চলেছে। প্রথমে আমি হেলথ নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে 1431 সাল যেটা যাচ্ছে বা আসছে, আমাদের আপকামিং নতুন বাংলা নতুন বছর আসছে, বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের এই বছরটা শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ যাবে না, শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো যাবে বা ভালো থাকবে। শুধুমাত্র একটা ব্যাপারে আপনাদের কেয়ারফুল থাকতে হবে, কারণ এই নতুন বছর শুরু হওয়ার আগের থেকেই অলরেডি বৃষ রাশি বা বৃষলগ্নের পঞ্চম স্থানে মানে কন্যা রাশিতে কেতু এসে বসে আছে এবং অপরদিকে রাহু কিন্তু সেই পঞ্চম স্থানের উপর দৃষ্টি দিচ্ছে এবং মে মাসে বৃহস্পতি যখন মেষ রাশি থেকে ট্রানজিট করে বৃষ রাশিতে চলে যাবে, তখন বৃহস্পতিও কিন্তু সেই কন্যা রাশির উপর দৃষ্টি দেবে। তাহলে কি দেখা গেল যে কন্যা রাশিতে এক কেতু বসে আছে, দুই রাহু সেই কন্যা রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং তিন মে মাসের পর থেকে বৃহস্পতিও কিন্তু আবার সেই কন্যা রাশির উপর দৃষ্টি দিচ্ছে। যেহেতু এই কন্যা রাশি বৃষ রাশি বা বৃষলগ্নের পঞ্চম স্থান, অর্থাৎ পেটকে বা উদর স্থানকে বোঝানো হয়, কাজেই এই জায়গায় কিন্তু আপনাদের একটা পেটের কোনো সমস্যার ইন্ডিকেশন বা নির্দেশ পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনাদের সারা বছর ধরেই অম্বল, গ্যাস, হজম সংক্রান্ত বা ডাইজেস্টিভ সংক্রান্ত প্রবলেম একটা কিন্তু ফেস করতে হতে পারে, বা পেটে কোনো সমস্যা, কোনো সিস্ট, টিউমার বা কোনো অবস্ট্রাকশন কিন্তু একটা আসতে পারে। অর্থাৎ শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের একটাই চিন্তার বিষয় বা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পেটের ব্যাপারে আপনাদের কিন্তু গোটা বছর একটু সচেতন বা ওয়াকিবহাল থাকতে হবে। বাইরে বেশি জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড একটু অ্যাভয়েড করবেন বা বেশি তেল মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করবেন, নচেত আলাদা করে টেনশন বা দুশ্চিন্তার কিছু নেই, খাওয়ার দাওয়াটা একটু সময় মতন করবেন। এছাড়া নতুন বছরটা মানে আগামী যে নতুন বছরটা আমরা আসছে বা পাচ্ছি 1431 সাল, সেই সালে আদারওয়াইজ বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের শারীরিকভাবে অন্য কোনো খারাপ কিন্তু ইন্ডিকেশন আর কিছু নেই। একমাত্র এই হজম সংক্রান্ত, অম্বল গ্যাস সংক্রান্ত বা পেট সংক্রান্ত ছোটখাটো সমস্যা ছাড়া আদারওয়াইজ কোনো বড় প্রবলেমের কোনো ইন্ডিকেশন বা নির্দেশ নেই। এখন যদি এই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের এডুকেশন পার্টটা আমরা দেখি, তাহলে দেখতে পাবো যে নতুন যে বছরটা আসছে এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে প্রথম দিকটা যথেষ্টই ভালো যাবে। মানে যারা অলরেডি পরীক্ষা টরীক্ষা দেবেন বা নতুন যাদের রেজাল্ট বেরোবে বা নতুন ক্লাসে উঠবেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকটা বা বছরের শুরুর দিকটা যথেষ্ট ভালো। আপনাদের যদি কোনো এক্সামের রেজাল্ট বেরোনোর থাকে তাহলে আশা করি সেই রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং নতুন ক্লাসে ভর্তির ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট সুবিধা হবে, মানে কোনো অসুবিধা হওয়ার কথা না। যদি কারোর কোনো স্ট্রিম চয়েস করার ব্যাপার থাকে, আপনারা আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী স্ট্রিম খুব ভালোভাবেই পেয়ে যাবেন। মানে সোজা কথায় বলতে গেলে এডুকেশনের দিকটা প্রথম হাফটা, বছরের প্রথম দিকটা কিন্তু যথেষ্টই ভালো থাকবে, কিন্তু পরবর্তী পর্যায়ে এডুকেশনে একটু ডিফিকাল্টিজ আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের একটু কেয়ারফুল হতে হবে, পড়াশোনায় একটু মনোযোগী হতে হবে। আর যদি আমরা বৃষলগ্ন বা বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবন নিয়ে আলোচনা করতে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে বছরটা যখন শুরু হচ্ছে, নতুন বাংলা বছর যখন শুরু হচ্ছে, বছরের শুরুতেই আপনাদের কর্মস্থানে মানে দশম স্থানে কুম্ভ রাশিতে শনি এবং মঙ্গলের একটা কিন্তু অদ্ভুত অশুভ যোগ সৃষ্টি হয়ে আছে এবং এই শনি মঙ্গল যোগ নিয়ে অলরেডি ইউটিউব বলুন বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় বলুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জ্যোতিষ মণ্ডলী বা জ্যোতিষীরা বিভিন্ন রকম মন্তব্য করছেন। এই মাত্র আমি এই যে ভিডিওটা শুট করছি তার কিছুক্ষণ আগেই আমাকে একজন ক্লায়েন্ট বলল যে স্যার খুব তো চিন্তায় পড়ে আছি, আমার তো বৃষলগ্ন, আমার তো শনিমঙ্গল যোগ চলছে কর্মস্থানে, স্যার কি করব? তার মুখ চোখ দেখে আমি বুঝতে পারলাম সে যথেষ্টই দুশ্চিন্তাগ্রস্ত বা টেনশন এই নিয়ে কাজ করছে তার মধ্যে একটা। তা আমি বললাম তোমাকে কে বললো যে দশম স্থানে শনিমঙ্গল যোগ? না স্যার, এই সমস্ত চ্যানেলগুলো, এই প্রোগ্রামগুলো ইউটিউবে দেখছি বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যে প্রোগ্রামগুলো দেখছি তাতে তো বলছে শনিমঙ্গল যোগ, খুব টেনশনে আছি স্যার, কিছু হবে না তো? তো তার উত্তরটা আমি আমার এইখানেই দিয়ে দিচ্ছি, আশা করছি সেও শুনবে, কারণ সে আমার একজন কিন্তু ফলোয়ার এবং সাবস্ক্রাইবার। একটা কথা আপনাদের বলি যে এই শনিমঙ্গল যোগ, শনিমঙ্গল যোগ করে অহেতুক টেনশন বা ভীত হওয়ার কোনো কারণ নেই। কারণ এই যে শনিমঙ্গল যোগটা, হ্যাঁ অবশ্যই শনিমঙ্গল যোগ অশুভ যোগ বা খুব খারাপ যোগ, কিন্তু এই যোগটা কিন্তু খুব ক্ষণস্থায়ী। এটা বৈশাখ মাসের মাঝামাঝির মধ্যেই এই মঙ্গল কিন্তু কুম্ভ রাশি থেকে ট্রানজিট করে মীন রাশিতে চলে যাবে, মানে শনিমঙ্গল যোগটা কেটে যাচ্ছে। কাজে এই সামান্য একটা পিরিয়ডের, শর্ট একটা খুব সামান্য পিরিয়ডের, এক মাসের একটা যোগে বিরাট কিছু যে আলোড়ন সৃষ্টি করে দিয়ে যাবে, বিরাট কিছু ক্ষয়ক্ষতি করে দিয়ে যাবে এমনটা না। হ্যাঁ, এই যোগ যদি দীর্ঘস্থায়ী হতো বা আপনার যে অরিজিনাল বার্থ চার্ট তাতে যদি শনি মঙ্গল যোগ থাকতো, তাহলে অবশ্যই সেটার কিন্তু প্রভাব খুব সুদূর প্রসারী হতো বা সেটা কিন্তু আপনার লাইফে অনেক কিছু অবস্ট্রাকশন বা ট্রাভেল সৃষ্টি করতে পারতো। কিন্তু গোচরে একটা শর্ট ফেজে, খুব এক মাসের একটা শর্ট ফেজে একটা শনিমঙ্গল যোগ আপনাদের কর্মক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। যদি তাই দেখি, তাহলে আমি এটাও বলছি যে এই মুহূর্তে যে আপনাদের যেমন শনিমঙ্গল যোগ আছে, অলরেডি শনি আপনাদের দশমপতি মানে কর্মপতি আগের থেকেই আপনাদের কর্মস্থানে বসে আছে এবং এক মাস পর শনি মঙ্গল যখন আবার সরে যাবে, শনি থেকে মীন রাশিতে চলে যাবে, শনি কিন্তু দশমপতি আবার দশমেই থাকবে। তাহলে দেখা যাচ্ছে সারাটা বছর ধরেই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কর্মপতি শনি দশমেই তার কর্মক্ষেত্রে স্বক্ষেত্রে বসে আছে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আপকামিং নতুন বাংলা বছরটা কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রে কোনো ডিস্টারবেন্স, বিপদ আপদ সমস্যা কিচ্ছু নেই। অহেতুক এই শনিমঙ্গল যোগ নিয়ে আপনাদের টেনশন করারও কিছু নেই। তাহলে এটা বোঝা গেল যে কর্মজীবন নিয়ে কোনো জটিলতা সৃষ্টি হবে না। অ্যাজ ইউজুয়াল যেমন আপনাদের কর্মজীবন চলছে তেমনই চলবে। বরঞ্চ যেহেতু কর্মপতি কর্মক্ষেত্রেই তার স্বক্ষেত্রে কুম্ভ রাশিতেই বসে আছে শনি, অর্থাৎ নতুন যারা চাকরি প্রার্থী বা কর্মপ্রার্থী তাদের কাছে কিন্তু একটা অপরচুনিটি বা সুযোগ কিন্তু কর্মের এই শনি এনে হাজির করবে।
শনি মানেই যে সবসময় খারাপ, ক্ষতি করবে, এই ধারণাটা ভুল। কারণ বৃষলগ্ন বা বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে শনি কিন্তু কর্মপতি, সেই কর্মদাতা, এবং সে বর্তমানে তার নিজের ঘরে কুম্ভ রাশিতে সেই কর্মস্থানেই দশমেই বসে আছে। কাজেই সে কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মের দিক থেকে যথেষ্ট সুফল প্রদান করবে। অর্থাৎ কর্ম যেমন চলছে তেমনই চলবে এবং যারা এখনো কর্ম পাননি, চাকরি বাকরি বা জীবিকার সন্ধান করছেন, কর্মের সন্ধান করছেন, তাদের জন্যও কিন্তু এই নতুন বছরে শনি দশমে অবস্থান করে অনেক কর্মের বা জবের অপরচুনিটি আপনাদের সামনে এনে দেবে এবং আশা করি তাতে আপনারা অনেকেই ভালোভাবেই বেনিফিটেড হবেন। এইবার আমরা দেখব যে আপনাদের দাম্পত্য জীবন বা ম্যারেজ লাইফ নিয়ে এবং প্রেম ভালোবাসা নিয়ে একটু আলোচনা করব। যদি এই প্রেম ভালোবাসার দিকটা দেখি তাহলে বলবো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুব একটা যে শুভোদয় নয়। কারণ আপনাদের পঞ্চম স্থানে মানে কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে অলরেডি আগের থেকে, এবং সেখানে রাহু কিন্তু গন্ডগোল সৃষ্টিকারী বা গোলযোগ সৃষ্টিকারী গ্রহ রাহু কিন্তু সেইখানে দৃষ্টি দিচ্ছে। এই পঞ্চম থেকে যেহেতু প্রেম ভালোবাসা বিচার করা হয়, কাজেই বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 1431 সাল যেটা আসছে সেক্ষেত্রে প্রেম ভালোবাসার দিক থেকে খুব একটা কিন্তু শুভ খবর বা ভালো কোনো আশার আলো আমি আপনাদের দেখাতে পারছি না বা দিতে পারছি না। প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা হতাশা, নৈরাজ্য বা মন কষাকষি, ভুল বোঝাবুঝি, ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোলের আশঙ্কা একটা থাকবে। মানে দেখা যাবে এই সময়ে যদি আপনারা নতুন করে কোনো প্রেম ভালোবাসায় যুক্ত হন তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই সেই প্রেম ভালোবাসা, সেই রিলেশন কিন্তু আপনাদের দীর্ঘস্থায়ী হবে না বা লং লাস্টিং করবে না, সাময়িক কিছুদিনের জন্য হতে পারে। এবং সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সেখান থেকে কোনো বদনাম, অপবাদ, দুশ্চিন্তা, টেনশন বা কোনো একটা খোট পাকাতে পারে। কাজে প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই বছরটা ওয়াকিবহাল থাকা উচিত বা সচেতন থাকা উচিত। এবার যদি দেখি ম্যারেজ লাইফ বা দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করি তাহলে বলবো এই মে মাসে বৃহস্পতি যখন মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে চলে আসছে তখন থেকে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে একটা খুব সুন্দর অপরচুনিটি নিয়ে আসছে এই বৃহস্পতি। আমি অলরেডি আমার এই বৃষ রাশি নিয়ে আগের একটা ভিডিও আছে যে 2024 সাল বৃষ রাশি কেমন যাবে, সেই ভিডিওয়ে আমি একটা ওয়ার্ড ইউজ করেছিলাম যে ধনবর্ষা যোগ। অনেকেই আমাকে সেটা নিয়ে বলেছেন যে স্যার আপনি তো বলেছিলেন ধনবর্ষা যোগ বৃষ রাশির ক্ষেত্রে, তাহলে কই এখন কিছু হচ্ছে না। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি যে চিন্তা করবেন না, খুব শিগগিরই এই মে মাস থেকে বৃহস্পতি যখনই মেষ রাশি থেকে বৃষ রাশিতে এসে প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই ধনবর্ষা যোগ বা অর্থনৈতিক একটা খুব ভালো সময় শুরু হতে যাচ্ছে।
এবং এই প্রসঙ্গে আরও বলি যে আপনারা যারা নতুন, যারা আমার এই ভিডিওটা এখনো দেখেননি, মানে অলরেডি বৃষ রাশি সম্বন্ধে দুটো খুব ভালো ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই পোস্ট করা আছে। একটা হচ্ছে 2024 সাল বৃষ রাশি বা বৃষলগ্নের কেমন যাবে তার একটা ডিটেলস বিস্তারিত ভিডিও আমি আপলোড করে রেখেছি, এবং আরেকটা ভিডিও হচ্ছে বৃষ রাশির জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয় বা বৃষ রাশির জাতকদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের দাম্পত্য জীবন কেমন হয়, এই নিয়ে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও আমার পোস্ট করা আছে। যারা এই ভিডিওগুলো এখনো দেখে উঠতে পারেননি, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আমার এই ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি এই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আশা করি তাতে আপনাদের অনেকটাই উপকার হবে বা সুবিধা হবে এবং অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন এবং অনেক কিছু ভালো ইম্পর্টেন্ট মজাদার ইনফরমেশন আপনারা পাবেন। যাই হোক, আমরা ফিরে আসি আবার আগের কথায় যে যখনই মে মাসে বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে চলে আসবে, তখন থেকে বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট শুরু হয়ে যাবে জীবনের। প্রথমত এই বৃহস্পতি হচ্ছে আপনাদের একাদশপতি, মানে আয়পতি বা অর্থের অধিপতি। সেই বৃহস্পতি লগ্নে এসে বসা মানেই আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা খুব ভালো দিক খুলে দেবে, অর্থাৎ আপনাদের ইনকামের দিক, অর্থনৈতিক উন্নতির দিক, আয় উন্নতির দিক, সমস্ত দিক থেকে একটা ভালো গোল্ডেন টাইম আসছে। এবং সমগ্র বছর ধরেই বৃহস্পতি যেহেতু এই একাদশপতি বৃহস্পতি আমাদের লগ্নে বৃষরাশিতেই অবস্থান করবে, অর্থাৎ সমগ্র বছর ধরে আপনাদের অর্থনৈতিক দিক কিন্তু যথেষ্ট ভালো যাবে এবং আপনাদের ইনকামপত্র, আয় উন্নতি বা সফলতার দিক থেকে কোনো অসুবিধা হবে না, অনেক উপার্জন করতে সক্ষম হবেন এবং অনেক কিছু ভালো ভালো অপরচুনিটিকে আপনারা অ্যাকসেপ্ট করতে বা কাজে লাগাতে সক্ষম হবেন। এই বৃহস্পতি যখন বৃষ রাশিতে অবস্থান করছে, তখন বৃহস্পতি একই সাথে কন্যা রাশিতে মানে আপনাদের পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তমে মানে বৃশ্চিক রাশিতে দৃষ্টি দিচ্ছে এবং নবমে মানে মকর রাশিতে দৃষ্টি দিচ্ছে। এই সপ্তম স্থান হচ্ছে দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনের স্থান। তাহলে বৃহস্পতি যখনই সেই দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনের স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সোজা কথায় দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনের পক্ষে একটা খুব সুন্দর সময় শুরু করতে যাচ্ছে। মানে যারা অলরেডি এক্সিস্টিং ম্যারেজ পার্সন আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে মে মাসের পর থেকে আপনাদের বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবন একটা খুব ভালো সময় আসছে। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং খুব ভালো বেড়ে যাবে এবং আপনারা এই আপনাদের বিবাহিত জীবন খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। দুজনের মধ্যে একটা ভালো বোঝাপড়া বা মিলমিশ গড়ে উঠবে। এবং যারা নতুন এখনো বিয়ে করে ওঠেননি, বিবাহ করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মে মাসের পর খুব ভালো সময় আসছে। যারা বিয়ে করব বলে রেডি হয়ে আছেন বা করবেন বলে স্থির করেছেন, কোনো কারণে সেই বিয়ে হচ্ছে না, আটকে যাচ্ছে বা ডিলে হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি মে মাসের পর কিন্তু আপনাদের সেই বাধাগুলো দূর হয়ে যাবে। কারণ বৃহস্পতি সরাসরি তখন আপনাদের সপ্তম স্থানে মানে দাম্পত্য জীবনের স্থানে বা বিবাহের স্থানে দৃষ্টি প্রদান করবে এবং আপনাদের বিবাহের জন্য একটা ভালো অপরচুনিটি সুযোগ এনে দেবে, যার ফলে যাদের এখনো অনেক ছেলে বা মেয়ে আছেন, বিয়েতে বাধা পড়ছে, বিয়ে হচ্ছে না, দেখাশোনা চালিয়ে যাচ্ছেন, ফাইনাল হচ্ছে না, এই ধরনের যে সমস্ত সমস্যা বা অসুবিধা আছে তাদের উদ্দেশ্যেই আমার এই বক্তব্য যে আপনারা মে মাস পর্যন্ত ওয়েট করুন। মে মাসের পর আপনাদের কিন্তু যারা বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা আছেন তাদের জন্যে বিবাহের ক্ষেত্রে একটা খুব ভালো সময় আসছে, আশা করি খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর যদি আমরা বৃষলগ্ন বা বৃষরাশি জাতক জাতিকাদের এই 1431 সালের নতুন বছরের অর্থনৈতিক দিকটা দেখি, তাহলে দেখতে পাবো যে বছর যখন শুরু হচ্ছে তখন কিন্তু একটু একটা সমস্যা আপনাদের হয়ে আছে যে দ্বাদশে কিন্তু বৃহস্পতি বসে আছে, অর্থাৎ একাদশপতি দ্বাদশে বসে আছে, আবার দ্বাদশে রাহুর দৃষ্টি আছে। যদিও এই রাহু আপনাদের একাদশে বসে আছে আগের থেকেই, বছর শুরু হওয়ার আগের থেকেই রাহু কিন্তু একাদশে বসে আছে। এই রাহু একাদশে থাকার ফলে প্রচুর ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তি, আনএক্সপেক্টেড অর্থ হাতে এনে দেয়। অর্থাৎ নতুন বছর শুরু হওয়ার আগের থেকেই রাহু বৃষলগ্ন বা বৃষরাশির জাতক জাতিকাদের একাদশ স্থানে অবস্থান করে এদের হাতে হঠাৎ কোনো আনএক্সপেক্টেড অর্থ এনে দিতে পারে, হঠাৎ কোনো অর্থ সম্পত্তি এনে দিতে পারে, কোনো লটারি প্রাপ্তি ঘটিয়ে দিতে পারে, বা যে কোনোভাবে হোক প্রচুর উপার্জন বা অর্থের সমাগম করিয়ে দিতে পারে। কিন্তু সেই রাহু যেহেতু দ্বাদশে দৃষ্টি দিচ্ছে এবং বর্তমানে একাদশপতি বৃহস্পতি দ্বাদশে বসে আছে, যার ফলে দেখা যাচ্ছে সেই যে উপার্জন বা ইনকাম আপনাদের হচ্ছে তার ম্যাক্সিমামটাই কিন্তু আপনারা ব্যয় করে ফেলবেন বা খরচ করে ফেলবেন। কারণ এই দুজনেই একাদশপতি নিজে দ্বাদশে বসে আছে এবং সেই রাহু দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ এখন আপনাদের উপার্জন হলেও, ইনকাম পত্র ভালো হলেও বা কোনো হাতে আনএক্সপেক্টেড অর্থ আসলেও সেই অর্থের ম্যাক্সিমামটাই কিন্তু আপনারা খরচ করে ফেলছেন। কিন্তু মে মাসের পর বৃহস্পতি যখন মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে সরে যাবে, তখন একাদশপতি কিন্তু দ্বাদশ থেকে সরে গিয়ে আপনাদের লগ্নে চলে আসবে। যার ফলে কি হলো, একাদশপতি বৃহস্পতি লগ্নে এসে গেল এবং একাদশে রাহুর অবস্থান রইল, যার ফলে মে মাসের পর থেকে আপনাদের এই অর্থনৈতিক যোগটা কিন্তু আরো প্রবল হবে, অর্থাৎ আপনাদের এই ইনকামের জায়গাটা আরো স্ট্রং হয়ে যাবে। তার ফলে আরো বেশি করে অর্থপ্রাপ্তি, ধন সম্পত্তি প্রাপ্তি, অর্থনৈতিক উন্নতি বা লটারি প্রাপ্তি এ ধরনের হতে পারে। কাজেই 1431 সাল আপনাদের বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা খুব ভালো বা গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসতে পারে, যাকে আমি আমার আগের ভিডিওয়ে উল্লেখ করেছিলাম ধনবর্ষা যোগ হিসাবে। মানে চারিদিক থেকে একটা ধন সম্পদ অর্থনৈতিক প্রাচুর্য গোটা বছর ধরেই আপনাদের ওপর কিন্তু থাকবে। তাহলে আশা করছি যে আপনাদের খুব সহজভাবে, খুব শর্টে, সংক্ষিপ্তভাবে আমি বোঝাতে সক্ষম হলাম যে 1431 সাল নতুন বাংলা বছর শুরু হচ্ছে, যে নববর্ষ শুরু হচ্ছে, সেই নতুন বছর বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং আপনাদের আরেকটু বলে রাখি যে এই বৃষরাশি সংক্রান্ত দুটো ভিডিও অলরেডি আমার আগে থেকেই পোস্ট করা আছে, যে 2024 সাল বৃষলগ্ন বা বৃষরাশি জাতক জাতিকাদের কেমন যাবে এবং বৃষরাশির জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের দাম্পত্য জীবন কেমন হয়, এই নিয়ে অলরেডি ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে। আমি ডেসক্রিপশনে সেই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এবং সেইখানে আমি আরও ডিটেলসে ব্যাখ্যা করা আছে সমস্ত বৃষরাশি নিয়ে। আশা করি সেইগুলো দেখলে আপনারা অনেক কিছু, অনেক উপকৃত হবেন এবং অনেক নতুন নতুন ইনফরমেশন বা তথ্য আপনারা পাবেন। যাই হোক, আমার এই আলোচনা বা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্য অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।